গাজায় শিশু মৃ/ত্যু/র ভয়াবহ সংকট, জাতিসংঘের সতর্কবার্তা। জানাচ্ছি বিস্তারিত। জাতিসংঘ সম্প্রতি গাজায় শিশু মৃ/ত্যু/র ভয়াবহ পরিস্থিতি নিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছে। ইসরায়েলের হামলার ফলে গাজার স্বাস্থ্য ও খাদ্য পরিস্থিতি চরম সংকটের মুখে পড়েছে। ইউনিসেফ জানায়, ৫ বছরের কম বয়সী শিশুদের ৯০%ই সংক্রামক রোগে আক্রান্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, অপুষ্টি ও রোগের ভয়াবহ সংমিশ্রণে শিশুরা চরম ঝুঁকিতে রয়েছে। ডায়রিয়ার প্রকোপ ২০২২ সালের তুলনায় ২৩ গুণ বৃদ্ধি পেয়েছে, যা অপুষ্টির হার আরও বাড়িয়ে তুলছে। জাতিসংঘের তথ্য মতে উত্তর গাজায় ২ বছরের কম বয়সী ১৫%-এর বেশি শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। দক্ষিণ গাজায় এই হার ৫%। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, চলমান সংঘাতে ২৯,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে, যার অধিকাংশই নারী ও শিশু। বিশেষজ্ঞরা বলেছেন, যুদ্ধের ফলে গাজায় খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা থাকায় সংকট আরও ঘনীভূত হচ্ছে। জাতিসংঘ সতর্ক করে বলছে, পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে যদি দ্রুত কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।